বন্ধুরা, আজকে হচ্ছে ফার্স্ট এপ্রিল। আজকে নাকি সবাই সবাইকে বোকা বানায়। তো আমি জানি না কেন বোকা বানায়, কী ব্যাপার, কিন্তু আমি একদিন স্কুলে গেছি, আমি জানতাম না ফার্স্ট এপ্রিল কী হয়। তো আমি গিয়েই দাঁড়িয়ে আছি, একজন বলছে তোর প্যান্টের চেন খোলা। আমি যখন দেখি, আমি প্যান্টের চেনটা দেখতে গেছি যে প্যান্টের চেনটা খোলা নাকি, তখন বলছে April full. কি April full রে? বলে আজকে ফার্স্ট এপ্রিল, আজকে সবাইকে বোকা বানাতে হয়। তো আমি কাউকে বোকা বানাইনি, কিন্তু যে দেখে সে বলে আমার প্যান্টের চেন খোলা, আমার প্যান্টের চেন খোলা। আমি ততবারই দেখি আমার প্যান্টের চেন খোলা না, কিন্তু বলে April full. বলে কি মজা পাচ্ছে ভাই, আমি কিছু বুঝতে পারছি না। বলে টিকটিকি, ওই টিকটিকি, এ সে এ কত কিছু বলে দিচ্ছে, কিন্তু কেন বোকা বানাচ্ছে, কি এটা, কি বোকা, কি বোকা হয়ে যাচ্ছে। কিন্তু এরকম তারপরে কি হয়েছে, আমি একবার বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে আমি যখন বেরিয়েছি, বলছে একজন বলছে বলছে তোর প্যান্টের চেন খোলা। আমি বলছি না, আমি বোকা তো হব না, সবাই আমাকে এতক্ষণ বোকা বানিয়েছে, আমি আর বোকা হব না। তারপরে সবাই আমাকে দেখে হাসছে, কে দেখে হাসছে। আমি বলি না, আমি তো কিছু হাসবো না, আমি কিছু করবো না। বলে তোর প্যান্টের চেন খোলা, প্যান্টের চেন খোলা, প্যান্টের চেন লাগা। আমি বলছি না, আমি দেখবো না, কারণ তোরা আমাকে বোকা বানাচ্ছিস, আমি দেখবো না। তারপরে বাড়ি চলে আসি, সবাই রাস্তায় দেখে দেখে হাসছে, বলে তোর প্যান্টের চেন খোলা। সব একটাই, সবাই একটাই বোকা বানাচ্ছে, বলে তোর প্যান্টের চেন খোলা, প্যান্টের চেন খোলা। এ বোকা আমি আর হবো না, আমি অনেক বোকা হয়ে গেছি। তারপরে বাড়িতে যখন এসে তখন দেখি সত্যিকারে আমার প্যান্টের চেন খোলা। আর সেদিনও আমি ভেতরে আন্ডার প্যান্ট পরে যাইনি। এইটা হচ্ছে সবথেকে বড় এম্বারাসিং ফিল।